আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
চলুন, আমি আপনাকে এক বিশাল নদীতে পৌঁছে দিই।
ভালো কথা রাজন, তাই আমার জন্য ঠিক হবে।
হে মহাত্মা, আপনি কোনো সাধারণ জলচর তো হতেই পারেন না। সত্য সত্য বলুন, কে আপনি? আর এই মৎস্যের রূপ ধারণ করে আপনার মায়ায় আমায় কেন ভ্রমিত করছেন? একই দিনে যার আকারের এত বিস্তার হয়, এমন জলচর তো আমি কখনো দেখিনি, কখনো শুনিও নি। অবশ্যই আপনি সর্বশক্তিমান শ্রীহরি। আমি মন প্রাণ এবং কর্মের দ্বারা আপনার স্মরণে এসে আপনাকে প্রণাম করছি। হে প্রভু, আমায় আপনার অলৌকিক রূপের সাক্ষাৎ দর্শন দেওয়ার কৃপা করুন।
তার শুদ্ধ বিনীত ভাবে প্রভু প্রসন্ন হলেন আর তার সামনে আপন চতুর্ভুজ রূপে প্রকট হলেন।
শঙ্খ চক্র আর গদা পদ্মধারী লীলাধর জগধার, স্বয়ং চতুর্ভুজ মৎস্যরূপে যে প্রকাশেন শ্রীনারায়ণ। নিরাকারের যে আজ হলো সাকার রূপেরই দর্শন, সফল হলো আজ নয়ন দর্শনে, ধন্য হলো যে জীবন।
হে সচ্চিদানন্দ অচ্যুত অবিনাশী ভগবান, পৃথিবীর ওপর আপনার অবতার কোনো না কোনো বিশেষ অভিপ্রায় হয়ে থাকে। আপনি অনুগ্রহ করে আপনার এই দাসকে বলার কৃপা করুন যে এই অদ্ভুত মৎস্যরূপ ধারণ করার কি কারণ প্রভু?
সত্যব্রত, আজ থেকে সপ্তম দিনে ভূলোক আদি তিন লোক প্রলয়ের সমুদ্রে ডুবে যাবে। সেই সময় যখন তিন লোক প্রলয়কালের জলরাশির মধ্যে ডুবতে থাকবে, তখন আমার প্রেরণায় তোমার কাছে এক বিশাল নৌকা আসবে। সেই সময় তুমি সকল প্রাণীদের শুষ্ক শরীরদের নিয়ে সপ্তঋষিদের সাথে সেই নৌকায় প্রবেশ করবে। আর সকল ধান এবং ঔষধির বীজ, আরও ছোট বড় অন্য প্রকারের বীজগুলিও সাথে নিয়ে নিও। যখন প্রচণ্ড ঝঞ্ঝার জন্যে নৌকা নিমজ্জমান হবে, তখন আমি এই রূপেই সেখানে আসব। আর তোমরা বাসুকী নাগের দ্বারা সেই নৌকাকে আমার শিঙের সঙ্গে বেঁধে দিও। সত্যব্রত, এরপরে যতক্ষণ ব্রহ্মার রাত্রি থাকবে ততক্ষণ আমি ঋষিদের সাথে তোমায় সেই নৌকায় বসিয়ে তাকে সাথে নিয়ে সমুদ্রে বিচরণ করব। সেই সময় যখন তুমি প্রশ্ন করবে, তখন আমি তোমায় উপদেশ দেব। আমার অনুগ্রহে আমার বাস্তবিক মহিমা, যার নাম পরম ব্রহ্ম, তা তোমার হৃদয় প্রকট হবে, আর তুমি তাকে সঠিক জানতে পারবে। তারপর যখন ব্রহ্মার নতুন দিনের উদয় হবে আর প্রলয় সমাপ্ত হবে, তখন তুমি বৈবস্বত মনুর রূপে এক মন্বন্তর পর্যন্ত সৃষ্টির সঞ্চালন করবে।